আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রেজিষ্টর মোবাইল সার্কিটে কেন ব্যবহার করা হয়, রেজিষ্টর কত প্রকার এবং রেজিস্টরের কাজ কি, তার সব কিছুই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। মোট কথা রেজিস্টরের এ থেকে জেড পর্যন্ত সকল কাজকর্ম আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে সম্পূর্ণ আলোচনা করব রেজিষ্টর নিয়ে। তো আপনাদের যদি এ সকল পিডিএফ যদি লাগে, যেমন resistor, coil, capacitor, diode, transistor, এসব সব কিছুর পিডিএফ যদি আপনাদের লাগে তাহলে আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। তার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। দেখতে পাচ্ছেন রেজিষ্টর সম্পর্কে মোট তিনটি পেজ রয়েছে, যার মধ্যে রেজিষ্টর কি, রেজিষ্টর কত প্রকার, রেজিষ্টর কীভাবে মোবাইল সার্কিটে ব্যবহার করবেন, তার সব কিছুরই বিস্তারিত আলোচনা রয়েছে। তো আপনাদের যাদের লাগবে তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি অ্যাড হন তাহলেই এই সকল পিডিএফগুলো আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তাহলে আপনারা আমার গ্রুপে অ্যাড হতে পারবেন। রেজিষ্টর বা রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স কি? মোবাইল সার্কিটে রেজিস্টরের বাধা সৃষ্টি করার প্রক্রিয়াকে রেজিস্ট্যান্স বলা হয়। মোবাইল সার্কিটে রেজিস্টরের বাধা সৃষ্টি করার প্রক্রিয়াকে রেজিস্ট্যান্স বলা হয়। ওহমের সূত্র অনুযায়ী বি সমান সমান I R, আর সমান সমান বিআই, বি সমান সমান ভোল্ট, এ সমান সমান এম্পিয়ার। মানে বি সমান সমান ভোল্ট বোঝানো হয়েছে এবং এ সমান সমান এম্পিয়ারকে বোঝানো হয়েছে। অতএব ওহমের সূত্র অনুযায়ী রেজিস্ট্যান্সের সংখ্যা ভোল্টেজ ও কারেন্টের অনুপাতকে রেজিস্ট্যান্স বলে। অর্থাৎ পরিবাহীর যে বৈশিষ্ট্যের কারণে ভোল্টেজ প্রবাহ বাধাগ্রস্ত হয়, উক্ত বৈশিষ্ট্যকে রেজিস্ট্যান্স বলে। রেজিস্ট্যান্সের একক ভোল্ট অথবা এম্পিয়ার, একে ওহম বলে। তো আপনারা জানতে পারলেন রেজিস্টরের একক হলো ভোল্ট অথবা এম্পিয়ার, একে ওহম বলে। তার মানে রেজিস্ট্যান্সের একক হলো ওহম। রেজিস্ট্যান্সের একক ওহমের সূত্র অনুযায়ী বি সমান সমান I R, আর সমান সমান বিআই, বি সমান সমান ভোল্ট, এ সমান সমান এম্পিয়ার। তাহলে রেজিস্ট্যান্সের একক ভোল্ট বা এম্পিয়ার, একে ওহম বলে। রেজিস্ট্যান্সের মানের একক ওহম। তো আপনারা জানতে পারলেন রেজিস্ট্যান্সের মানের একক হলো ওহম। রেজিস্ট্যান্স কাকে বলে? মোবাইল সার্কিটে প্রতিটা ডিভাইসে ভোল্টেজ প্রবাহের সঠিক ব্যালেন্স রেখে তার মান অনুযায়ী সার্কিটে ভোল্টেজ প্রবাহের বাধা প্রদান করা হলো রেজিস্টরের কাজ। আমি আবার বলতেছি, মোবাইল সার্কিটে প্রতিটা ডিভাইসে ভোল্টেজ প্রবাহের সঠিক ব্যালেন্স রেখে তার মান অনুযায়ী সার্কিটে ভোল্টেজ প্রবাহের বাধা প্রদান করা হলো রেজিস্টরের কাজ। তাহলে এক কথায় বলা যায় যে মোবাইল সার্কিটে যে কম্পোনেন্ট, যে উপাদান বা যন্ত্রটি ভোল্টেজ প্রবাহকে বাধা দেওয়ার কাজে ব্যবহার করা হয় তাকে রেজিস্টর বা রোধক বলে।
তো আপনারা বুঝতে পারলেন মোবাইল সার্কিটে যে কম্পোনেন্ট, যে উপাদান বা যন্ত্রটি ভোল্টেজ প্রবাহকে বাধা দেওয়ার কাজে ব্যবহার করা হয় তাকে রেজিষ্টর বা রোধক বলে। তারপর রেজিষ্টর কত প্রকার? রেজিষ্টর প্রথমত দুই প্রকার, যথা এক ফিক্স বা অ্যাকুরেট রেজিষ্টর, দুই ভেরিয়েবল বা পরিবর্তনশীল রেজিষ্টর। তো রেজিষ্টর প্রথমত দুই প্রকার, যথা এক ফিক্স বা অ্যাকুরেট রেজিষ্টর, দুই ভেরিয়েবল বা পরিবর্তনশীল রেজিষ্টর। ফিক্স বা অ্যাকুরেট রেজিষ্টর, যে রেজিস্টরের মান অপরিবর্তনীয় তাকে ফিক্স বা অ্যাকুরেট রেজিস্টর বলে। মোট কথা, যে রেজিস্টরের মান তৈরির সময় নির্দিষ্ট করে দেওয়া হয় এবং যার মান পরিবর্তন করা সম্ভব নয় তাকে ফিক্স বা অপরিবর্তনশীল রেজিস্টর বলা হয়ে থাকে। তো আপনারা বুঝতে পারলেন, যে রেজিস্টরের মান অপরিবর্তনীয় তাকে ফিক্স বা অ্যাকুরেট রেজিস্টর বলে। মোট কথা, যে রেজিস্টরের মান তৈরির সময় নির্দিষ্ট করে দেওয়া হয় এবং যার মান পরিবর্তন করা সম্ভব নয় তাকে ফিক্স বা অপরিবর্তনশীল রেজিস্টর বলা হয়ে থাকে। ছবি, এই রেজিস্টরগুলোতে দেখতে পাচ্ছেন যে তো কোড সংখ্যা রয়েছে, যেমন আর ওয়ান দুইটা জিরো, তার মানে এটা হচ্ছে কোড রেজিস্টর বা ফিক্স বা অ্যাকুরেট রেজিস্টর। এগুলোর ভ্যালু নির্দিষ্টভাবে দেয়া থাকে, এগুলো কমবেও না বাড়বেও না। তারপর ভেরিয়েবল বা মান পরিবর্তনশীল রেজিস্টর, যে রেজিস্টরের মান পরিবর্তনশীল তাকে ভেরিয়েবল রেজিস্টর বলা হয়। মোট কথা, যে রেজিস্টর সার্কিটে লাগানোর পরে রেজিস্টরের মান রেগুলেটেড করে পরিবর্তন করা যায় তাকে ভেরিয়েবল বা পরিবর্তনশীল রেজিস্টর বলে। আবার যে রেজিস্টরের মান প্রয়োজন অনুসারে কমানো বাড়ানো সম্ভব তাকে ভেরিয়েবল রেজিস্টর বা পরিবর্তনশীল রেজিস্টরও বলে। এটা মোবাইলে তেমন একটা ব্যবহার করা হয় না। ভেরিয়েবল রেজিস্টর মূলত মোবাইল সার্কিটে ব্যবহার করা হয় না। ভেরিয়েবল রেজিস্টর ব্যবহার করা হয় যেমন সিলিং ফ্যান বা বৈদ্যুতিক বিভিন্ন লাইটেও ভেরিয়েবল রেজিস্টর ব্যবহার করা হয়। রেজিস্টরের কাজ কি? রেজিস্টরের কাজ হলো একটি ভোল্ট প্রবাহিত শক্তিকে বাধা প্রদান করা, অর্থাৎ মোবাইল সার্কিটে ভোল্টেজ প্রবাহে বাধা প্রদান করা বা ভোল্টেজ ড্রপ ঘটানোই রেজিস্টরের প্রধান কাজ। এক কথায় রেজিস্টরের গতিরোধ করাই রেজিস্টরের কাজ। রেজিস্টরের একক হলো ওহম। উদাহরণস্বরূপ মনে করেন একটা সার্কিটে এলইডি লাইট আছে যার ভোল্টেজ দুই থেকে চার ভোল্ট। কোনো কারণে যদি সার্কিটের সোর্স ভোল্টেজ চার ভোল্টের বেশি সাপ্লাই হয় তখন এলইডিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই বেশি সাপ্লাইয়ের অতিরিক্ত ভোল্টকে বাধা প্রদান করাই রেজিস্টরের কাজ। মনে করেন একটা সার্কিটে এলইডি লাইট আছে যার ভোল্টেজ দুই থেকে চার ভোল্ট। কোনো কারণে যদি সার্কিটের সোর্স ভোল্ট চার ভোল্টেজ বেশি সাপ্লাই হয় তখন এলইডিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই বেশি সাপ্লাইয়ের অতিরিক্ত ভোল্টেজকে বাধা প্রদান করাই রেজিস্টরের কাজ।
রেজিষ্টর চেনার নিয়ম। মোবাইলে যে সকল রেজিষ্টর লাগানো থাকে সেগুলো অধিকাংশই কালো বর্ণের হয় এবং আকারে অনেক ছোট হয়। তো আপনারা রেজিষ্টর কীভাবে চিনবেন? রেজিষ্টর চেনার নিয়ম হচ্ছে, মোবাইলে যে সকল রেজিষ্টর লাগানো থাকে সেগুলো অধিকাংশই কালো বর্ণের হয় এবং আকারে অনেক ছোট হয়। রেজিষ্টর লাগানোর নিয়ম। মোবাইল সার্কিটে রেজিষ্টর দুইভাবে লাগানো থাকে, এক সিরিজ এবং দুই প্যারালাল। রেজিষ্টর সিরিজ সংযোগ। সিরিজ শব্দ বাংলা অর্থ হলো ধারাবাহিকভাবে সংযোগ করা। এক্ষেত্রে একাধিক রেজিষ্টর একটার সাথে আরেকটা পা জোড় দিয়ে করা হয়ে থাকে। সিরিজভাবে সংযোগ করলে রেজিস্টরের বাধার মান কমতে থাকে, ফলে কারেন্ট প্রবাহের গতি কমতে থাকে। যেমন আপনি তিরিশ ওহমের দুইটা রেজিস্টর যদি সিরিজভাবে সংযোগ করেন তাহলে তা পনেরো ওহম রেজিস্টর হয়ে যাবে। রেজিস্টর প্যারালাল সংযোগ। প্যারালাল সংযোগ হলো দুই বা ততোধিক রেজিস্টর একসাথে করে পাগুলো একটা রেজিস্টর হিসেবে ব্যবহার করাকে বোঝায়। প্যারালালভাবে সংযোগ করে রেজিস্টরের বাধার মান বাড়তে থাকে। যেমন আপনি তিরিশ ওহম এর দুইটা রেজিস্টর প্যারালালভাবে সংযোগ করলে করেন তাহলে তা ষাট ওহম রেজিস্টর হয়ে যাবে। তো আপনি তিরিশ ওহমের দুইটা রেজিস্টর প্যারালালভাবে সংযোগ করেন তাহলে তা ষাট ওহম রেজিস্টর হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারলেন রেজিস্টর সিরিজ সংযোগ কীভাবে করবেন এবং প্যারালাল সংযোগ কীভাবে করবেন। তো আজকের ভিডিওটি দেখে আশা করি আপনারা রেজিস্টর সম্পর্কে অনেক কিছুই জানতে পারলেন। তো যেসব নতুন টেকনিশিয়ান বাইরে আছেন, মোবাইল সার্ভিসিংয়ের কাজ নতুন নতুন করতেছেন, তারা চাইলে আমার থেকে এই পিডিএফগুলো নিতে পারেন। আমার থেকে এই পিডিএফগুলো যদি আপনারা নেন তাহলে আপনারা মোবাইল সার্ভিসিং কাজে প্রায় অনেক ধাপ এগিয়ে যাবেন। বিশেষ করে রেজিস্টর, ডায়োড, কয়েল, ক্যাপাসিটর এগুলোর কাজ কি তার সব কিছুই আপনারা আমার থেকে যদি এই পিডিএফগুলো নেন তাহলে বুঝতে পারবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।